Hi hello student, hello everyone. Now আজকের ক্লাসে আমরা হচ্ছে class 10 এর চলতড়িৎ চ্যাপ্টার থেকে বেশ কিছু গাণিতিক সমস্যা হচ্ছে সলভ করব। তো তোমরা class 10 এর যে চলতড়িতের যে সূত্রগুলো পেয়েছো সেই সূত্রগুলো সবগুলো যদি তোমাদের মনে থাকে তাহলে খুব ইজিলি তোমরা হচ্ছে এগুলো করতে পারবে। আর যদি নাও পারো হচ্ছে আমরা ক্লাসের থ্রুতে এক এক করে প্রত্যেকটা সূত্র থেকে হচ্ছে অঙ্ক নেব এবং সেগুলো এক এক করে তোমাদের সাথে সলভ করবো। ওকে, তো স্টুডেন্ট ফার্স্ট আমরা আজকে যে কোয়েশ্চেনটা নিয়ে নিয়েছি দেখো কি লেখা আছে, বলেছে যদি কোনো পরিবাহীর মধ্যে দিয়ে t সময় Q পরিমাণ আধান প্রবাহিত হয় তাহলে প্রবাহ মাত্রা কত হবে। প্রবাহ মাত্রা সাইন কি আমাদের মনে রাখতে হবে, প্রবাহ মাত্রা is equal to I, ঠিক আছে। তাহলে আমরা আই এর একটা ফর্মুলা পেয়েছিলাম বা প্রবাহ মাত্রা, যেখানে বলা হয়েছিল I is equal to Q by T, মানে কত সময় ধরে কতটা আধান যাচ্ছে। এখানে বলে দিয়েছে Q পরিমাণ আধান যাচ্ছে এবং একই সাথে বলেছে কত সময়, t সময়। তাহলে এখানে যেহেতু কোনো আমাদের পার্টিকুলার ডিজিট দেওয়া নেই, 5 6 3 4 এরকম পার্টিকুলার সংখ্যা দেওয়া নেই, সেই কারণে কিন্তু আমাদের Q by T এরকম আকারেই রেখে দিতে হবে। ওকে, তাহলে সেক্ষেত্রে আমরা অ্যান্সারটা কি করে করবো, দেখো এক্ষেত্রে আমাদের উত্তর কিভাবে করতে হবে। ফার্স্টে লিখতে হবে ধরি প্রবাহ মাত্রা, প্রবাহ মাত্রা সমান সমান, আচ্ছা চলো এখানে একটা ছোট্ট ধরি পরিবাহীর প্রবাহ মাত্রা, পরিবাহীর প্রবাহ মাত্রা কি হবে এখানে আই ধরে নিচ্ছি আমরা, ঠিক আছে। তাহলে ধরি পরিবাহীর প্রবাহ মাত্রা আই। ওকে, যেহেতু এখানে দেওয়া আছে কি কি দেওয়া আছে দেখো, যেহেতু দেওয়া আছে সময় টি এবং Q পরিমাণ আধান, তাহলে আমরা হচ্ছে এখানে লিখতে পারি যেহেতু সময় টি এবং আধানের পরিমাণ, এবং আধানের পরিমাণ কি দেওয়া আছে আমাদের, আধানের পরিমাণ Q দেওয়া আছে। ওকে, তাহলে দেখো এবার এখান থেকে আমরা বলতে পারি আধানের পরিমাণ Q, তাহলে আমরা কি জানি, তাহলে এখানে আমরা অতএব দিয়ে লিখতে পারি যে আমরা জানি, বা অতএব আমরা না দিলেও চলে, এখানে আমরা জানি কি জানি আমরা, প্রবাহ মাত্রা, প্রবাহ মাত্রা যেটাকে দেওয়া হচ্ছে কি আই দ্বারা প্রকাশ করা হয়, তাই তো। প্রবাহ মাত্রা I is equal to কি, I is equal to আমরা বলতে পারি এখানে সময় কি আছে টি আর আধান হচ্ছে Q, তাহলে প্রবাহ মাত্রা is equal to আমরা যেহেতু জানি, আচ্ছা চলো এখানে এটা না লিখে আমরা জাস্ট নর্মাল লিখি প্রবাহ মাত্রা is equal to, আচ্ছা প্রবাহ মাত্রা is equal to আধান বাই সময়, ঠিক আছে, আধান বাই হচ্ছে সময়, ঠিক আছে। তাহলে প্রবাহ মাত্রা is equal to আধান বাই সময়, তাহলে এখানে আমরা বলতে পারি অতএব প্রবাহ মাত্রা কি ধরা হয়েছে আই, তাহলে I is equal to কত হবে এখানে Q by হচ্ছে টি, তাহলে আমরা বলতে পারি প্রবাহ মাত্রা এখানে কত হবে, প্রবাহ মাত্রা Q by T, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। ওকে, এবার এই ধরনের কোয়েশ্চেন কিন্তু তোমাদের হচ্ছে অনেক সময় এমসিকিউতে দিয়ে দেয়, সেক্ষেত্রে তোমাকে সিম্পল এত কিছু তো করার কিছু নেই, তোমাকে সিম্পল হচ্ছে ফর্মুলাটা মনে রাখতে হবে যে আমরা প্রবাহ মাত্রা I is equal to পেয়েছিলাম Q by T, তার মানে এখানে আমাদের আধান আর সময় যেহেতু দেওয়া আছে তাহলে আমরা সেই দুটোকে জাস্ট পুট করলে আমাদের অ্যান্সার বেরিয়ে যাবে এবং সেটাই হচ্ছে অ্যান্সার, ঠিক আছে। এখানে আলাদা করে যেহেতু ডিজিট দেওয়া নেই তাহলে তোমাকে কোনো রকম ভয় পেলে হবে না, এখানে ডিজিট যেহেতু নেই তাই নর্মাল যেটা দেওয়া আছে সেটাই হচ্ছে আমাদের অ্যান্সার। ওকে, তো তোমাদের মধ্যে যাদের এটা পজ করে নোট ডাউন করো অবশ্যই পজ করে নোট ডাউন করে নাও, ঠিক আছে। দেন তোমাদের সাথে আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে এরকমই কোনো গাণিতিক প্রবলেম নিয়ে। ওকে।